সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও মোনাজাতের মধ্য দিয়ে শুরু হয় Awami League এর যৌথ সভা। মঙ্গলবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আয়োজিত এই সভায় কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি অংশ নেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ Awami League এর নেতারা, ছিলেন সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক। সভায় সূচনা বক্তব্য দেন Awami League সাধারণ সম্পাদক Obaidul Quader. জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধে চোদ্দ দলের ঐক্যমতের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আইনগত সব দিক দেখে শিগগিরই এ সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার।
বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে আমরা আইনগত দিকটি ভালোভাবে দেখে নিতে চাই, যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোনো সুযোগ না পায়। জামায়াত ধর্মের মুখোশ পরা সাম্প্রদায়িক অপশক্তি, নানান সময় তাদের দ্বারা নাশকতা, ষড়যন্ত্র, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে।
এদিকে জামায়াত শিবির নিষিদ্ধের বিষয়ে সচিবালয়ে কথা বলেন আইনমন্ত্রী আনিসুল হক। জানান, সিদ্ধান্ত প্রক্রিয়া চূড়ান্ত হচ্ছে বুধবারের মধ্যেই।
মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার, এবং আমি আশা করি আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসব এবং সেইখানে আমরা সিদ্ধান্ত নিব। কোন আইনি প্রক্রিয়ায় হবে সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলব। কোন দলকে যখন নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশই হয়, সেটা কোনো বিচার বিভাগীয় আদেশে হয় না।
সাম্প্রতিক Quota আন্দোলনে যে সহিংসতা চালানো হয়েছে তাতে BNP জামাত অর্থায়ন ও মদদ জুগিয়েছে বলে মন্তব্য করেন সরকারের নীতি নির্ধারকরা।
বিচার করা হবে।
ফারুক ভুইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।